দেখি একটু জান্নাত শোনায় যুবক দিলে লাগে কিনা। শোনামু? আবার বালিশ কামড়াইবা না তো রাত্রে যায় যে কি শোনা দিল, ঠিক না? হ্যাঁ, একটু শোনাই, দেখি দিলে লাগে কিনা, আজকে জীবন চেঞ্জ করার নিয়ত করে কিনা, যে আমিও পিওর সোনা হইতে চাই, যে আল্লাহ আমাকে জান্নাত দিয়া যেন কিনে। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতের সবচেয়ে মজা তিনটা, কয়টা? যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম, যা মনে আসবে, আসতে দেরি, উপস্থিত হইতে দেরি হবে না। ওলামা মানবে কি মানবে না জানি না। সুলাইমান আলাইহিস সালামকে যখন কোনো আলেম বলছিল যে আমি তখতে বিলকিস নিয়ে আসবো, কবলা আইয়ার তাদ্দা ইলাইকা তারফুক, আপনি চোখের পলক ঝপার আগে আমি নিয়ে আসব। তো আর নিয়েও আসছিলেন, উনি সামনে তাকাইতে দেরি, ফাইদা মুস্তাকাররুম বিহা, তো দেখতেছে তখ্ত সামনে, সিংহাসন সামনে। আমি সিংহাসন দেখি নাই, কিন্তু সিংহাসন যে পিলারের উপরে ছিল ওই জায়গার পিলার আমি এই পর্যন্ত চারবার দেখছি, তাও আমার মন ভরে নাই, মনে চায় ছুটা যায় ওখানে। তো ওই তখ্ত আনতে যতক্ষণ সময় লাগছে, পলক ঝপতে, জান্নাতে মনে আসতে দেরি, এর চেয়েও কম সময়ের ভিতরে সামনে মিলতে দেরি হবে না। তখতে বিলকিস আসতে সময় নিছে কতটুকু? পলক ঝপা সময় নিছে। জান্নাতে মনে আসতে দেরি, পলক ঝপার সময়ও নিবে না, সামনে উপস্থিত। বোঝো যুবক, বোঝো ভালো মতে, নিয়ে যাব তোমাকে আমি, লম্বাও করব না, সুযোগও নাই। সুযোগ নাই। আমি যার সাথে ওয়াদাবদ্ধ ছিলাম, 8টার থেকে ওয়াদাবদ্ধ ছিলাম যে আমি 8টার থেকে ঊর্ধ্বে 9:30 পর্যন্ত দিব, কেন ওনার সাথে আমার ওয়াদাই ছিল আমি 8টায় বসবো 9:30 পর্যন্ত, কিন্তু আমাকে বসাইছেই 9টায়, 1 ঘন্টা চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে। তো যেটা বুঝাইতেছিলাম, যেটা বুঝাইতেছিলাম, যা চাবে তা মিলবে। দ্বিতীয়, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। একটু আগে না বললাম চোখে লাগে বটে, কিন্তু দেখলে জুতা দেখায়, ঠিক না? চোখে তো লাগছে, কিন্তু তাকাইলে কি দেখায়? না মনে হয় বোঝে নাই। চোখে তো লাগছে, কিন্তু তাকাইলে কি আবার গালিও দেয়, ঠিক না? জান্নাতে চোখে লাগতে দেরি, তোমার হইতে দেরি হবে না। বলবা জান্নাতে কি আছে? আরে কি বলো, আল্লাহ বানায় রেখা দিছে দুনিয়ার মতোই মাটি দিয়া, হাঁটু পর্যন্ত মুস্ক, কমর পর্যন্ত আম্বার দিয়া, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কম মিস্ক দিয়া, কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাবেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা। মাঝে মাঝে হাত পায়ের রং দেখাও বোঝা যায় শরীরের রং কিরম হবে। এই জন্য শরীয়ত বলছে হাত মোজা পড়ো, পাও মোজা পড়ো। হইতে পারে তোমার হাত পায়ের কালার দেখা আর একজন বিষের বোতল কিনতেও যেতে পারে, যে হাত পাওই এত সুন্দর, না জানি বডি কত সুন্দর। হ্যাঁ, ও দেখবে দেওয়ানা হয়ে আরেক জায়গায় যায় বোতল কিনতেছে, ঠিক না? এই জন্য বলছে হাত মোজা পাও মোজা পড়ো। তা আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। আঙ্গুলের পুর যদি এরকম করে টর্চ লাইটের মতো ধরে তো সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে। বডি কেমন আলোকিত! আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বলো যুবক, সাত সমুদ্র চিনো? আটলান্টিকের এই পারের থেকে ওই পারে প্লেনে যেতে লাগে 8 ঘন্টা, 8 ঘন্টা। প্রশান্তর এই পার থেকে ওই পারে যেতে লাগে 8 ঘন্টা। আমি সফর করে বলতেছি। লন্ডন থেকে নিউ ইয়র্কের ফ্লাইট 8.5 ঘন্টার ফ্লাইট। আমি তো কয়েকদিন আগে গিয়ে আসলাম।
ওই সমুদ্রের পানি মধুর মতো মিষ্টি হবে। চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। এইবার যুবক চোখ বন্ধ করো, আরে করো না, ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে, কিস দিলে কেমন মজা হবে, চুমা দিলে কেমন মজা হবে। মনে হয় দিব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? দিব না? না মনে হয় চেহারার বাপে কয় না যে দিব। দিব? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে চিনি, সারাদিনে কয়বার চুমা দাও, অর্থ কি নর্ত কি দেখা, ল্যাংটা স্যাংটা, তারপরে কি বলে মডেল সডেল, ঠিক না, নায়িকা সায়িকা দেখা, সারাদিন মোবাইল টাচ করে কয়বার চুমা দিয়া মজা লয়, আমি কিন্তু জানি। যারা এখন দিতে পারে চুমা, চেয়ারম্যান সাহেব বুঝবেন না আপনি, আপনার বয়স শেষ, আপনি করতে বুঝবেন। ওটা জ্যাকেটটা ওরা বুঝতেছে, ডেলি চুমা দেয় 2 4 20 বার, আর এরা ঠোঁট পাইলে বুঝি ছাড়বো। হুজুররাই তো 40 বছর আগে ছাড়বো না, জিজ্ঞেস করেন, 40 বছর লাগায় রাখবে, মনে হবে 40 সেকেন্ড। তারপরে গালে চিমটি দিয়া বলবে শুধু ঠোঁট আর কাহিনী শরীরে নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ বানায় রাখছে। সাটুরিয়ার ছেলেও এইখানে বসে গুলশানের বুপ দেখে মাঝে মাঝে, যে 100 150 200 আইটেম, ঠিক না? জান্নাতের বুপে থাকবে 70-70 হাজার আইটেম। এক এক বৈঠকে 70,000 খাবে, কোনো বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করে পাঠাবে। খাবে, অ্যালকোহলের মতো খালি হয়ে যাবে। অ্যালকোহল চিনেন? অক্সিজেনের ছোঁয়া লাগতে দেরি, হাওয়া হইতে দেরি হয় না, উড়া যেতে দেরি হয় না। ঠিক জান্নাতি 70,000 আইটেম খাবে, একটা ঢেক দিবে, মুখটা খুলবে, জান্নাতের অক্সিজেন লাগবে, সাথে সাথে হাওয়া খালি খালি হয়ে যাবে, আবার খাবে। কোরআনই তো বলে, আল্লাহ পর্যন্ত বলতে থাকবে, কুলু ওয়াশরাবু, খাও আর পান করো, হানিয়াম বিমা আসলাফতুম ফি আইয়ামিল খালিয়া, খাও পান করো, না পেশাব না পায়খানা, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, চার নিয়ামত দিয়া দিবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনোদিন মৌত আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। জান্নাতের কোনো ফার্নিচার কাঠের হবে না, কেননা আজকে সব ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে, জান্নাতে ফল ধরবে রূপার গাছে, জান্নাতে ফল ধরবে জবরজুদের গাছে, জান্নাতে ফল ধরবে জমরুদের গাছে, জান্নাতে ফল ধরবে ইয়াকুতের গাছে, জান্নাতে ফল ধরবে মারজানের গাছে, জান্নাতে ফল ধরবে মুক্তার গাছে, জান্নাতে ফল ধরবে হীরার গাছে। ফল হীরা হবে না, গাছ হীরা হবে। যেমন আজকে গাছ কাঠ, ফল তো কাঠ না, এরকম ফল ধরবে, ফার্নিচারও হবে এগুলা। হায় হায় হায়, সাজায়া দিবে আল্লাহ, জান্নাত রেডি। হয়, শুধু হাত বাড়ায় নিলেই হয়। আফসোস তো এইখানে, জান্নাত তো রেডি। নাইলে হাদিসে কেন আসতো আল্লাহ এই উম্মতের জান্নাতকে রেডি করে বলছে যাইয়িনি লি আউলিয়াই, আমি বানাইলাম, এখন তুই তোকে মেকআপ কর। তো জান্নাত মেকআপ শুরু করছে। এখন ডেলি জান্নাত আল্লাহকে বলে মাতা আউলিয়া উ, আপনার বন্ধুরা কখন আসবে? ফল তো পাইকা পড়ার কাছে চলে আসছে, পড়া না যায় এরকম পাইকা গেছে। আমাদের যৌবন তো ফাটতেছে, মানে ফাটা বোঝে না, যৌবন আমাদের ফাটতেছে, কখন আপনার বন্ধুরা আসবে? আল্লাহ বলে ইসবিরি সাতাল কাকি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা ওয়ান the way আছে, রোডে আছে, আর রাস্তায় আছে, আসতেছে। একটু সবুর কর, বন্ধুরা আসতেছে। মনোযোগ, মনোযোগ। হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি আমি, শয়তান চাবে না আজকে রহমতের ছোঁয়া লেগা যাক, শোনা হোক, এটা শয়তান চাবে না। এই জন্য বিভিন্নভাবে পরিবেশটাকে এলোমেলো করতে চাবে। না না, আজকে শয়তানকে জিততে দেওয়া যাবে না। আর কোনোদিন আমি সাটুরিয়া আইনা নাই কে জানে, আসছি যখন তো আজকে শয়তানকে জিততে দেওয়া। জিতবো কারা? আমরা জিতবো, আমরা। আমি নিয়ে যেতেছি একটু ঘুরাই জান্নাত আরেকটু দেখায় নিয়ে যেতেছি। হ্যাঁ, সব মিলবে।
বুপের খাওন মিলবে 70-70 হাজার আইটেম, ফার্নিচার সব সোনা রূপা। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ, প্রতি শুক্রবার সকালে জান্নাতে আওয়াজ উঠবে, আর রহিল, চলো চলো চলো। তখন জান্নাতি বুঝবে আজকে তো শুক্রবার। যদিও শুক্রবার নাম থাকবে না, নাম থাকবে ইয়াউমাল মাজিদ। ওই দিন আল্লাহ সব বাড়ায়া দিবে। হ্যাঁ হ্যাঁ, বাড়বে। আল্লাহকে দেখতে দেরি, রূপ বাড়তে দেরি হবে না। ইসদাদা হোসনা ও জামালা, রূপ বাড়বে, হোসন বাড়বে, দেখতে দেরি। কত কোটি আইটেম খাওয়াবে আল্লাহ। প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পরাবে। হ্যাঁ হ্যাঁ, প্রতি শুক্রবারে আল্লাহ পড়ায়া দিবে। জান্নাতে কাপড় পরতে হবে না, আল্লাহ কুদরত দিয়ে পড়ায়া দিবে। পড়তে চাইলে পড়ায়া দিবে, খুলতে চাইলে কুদরত দিয়ে অটোমেটিক খোলা যাবে। খোলারও কষ্ট দিবে না, পড়ারও কষ্ট দিবে না। তারপরে আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে। তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে। আর সপ্তম দিন আল্লাহ নিজের হাতে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ প্রত্যেককে শারাবান তাহুরা ঠোঁটে লাগায় পান করায় দিবে। একটু ভাবেন না চেয়ারম্যান সাহেব, চোখ বন্ধ করে দৃশ্যটা কেমন হবে। আল্লাহর কুদরতি হাতে গ্লাস লাগবে আমার ঠোঁটে, আল্লাহ সামনে দাঁড়ায় পান করায় দিবে। শুধু পান করাবে না, ইউহাযিরুহু মুহাযারা, আল্লাহ কথা বলবে, কেমন ভালো, খায়ের খায়রিয়ত আল্লাহ জিজ্ঞেস করবে, নারাজ তো না, খুশি তো, লম্বা কথা বলবে প্রত্যেকের সাথে। হ্যাঁ, তারপরে যখন ফিরবে তো আল্লাহ প্রত্যেককে গিফট দিবে। গিফট প্রতি শুক্রবারে এত দিবে যে সারা দুনিয়ার ট্রাক জমা করলে একজনেরটা নেওয়ার জন্য যথেষ্ট হবে না। ফেরেশতারা জান্নাতে পৌঁছায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। এটারও একটা কারণ আছে, কয়ে দেব? আবার রাগ হয়ে যাবেন না তো? না, হয়ে যেতে পারে। হ্যাঁ, হয়ে যেতে পারে। মাঝে মাঝে ঘরের মানুষটাও বলে, সারা দিন তো একটাই দেখে, ঠিক না? 40 বছর 50 বছর ধরে একটাই দেখতেছে, ঠিক না? এখন কাছে গেলে বিরক্ত হয়, সর সরো, আর কত সরো।
কেননা একটাই তো দেখে, ঠিক না? না হুজুররা মনে হয় বোঝে নাই। এই জন্য প্রতি শুক্রবারে গেট আপ চেঞ্জ হবে, যাতে কোনোদিন না বলতে পারে পুরানটাই তো। প্রতি শুক্রবারই জাদিদ নতুন হয়ে যাবে, চেহারা চেঞ্জ, পুরো গেট আপ চেঞ্জ হয়ে যাবে প্রতি শুক্রবারে। একজন আরেকজনকে জিজ্ঞেস করবে তুমি এরকম হইলা কেমনে? তো সে হাসবে আর বলবে জুরনা রব্বানা, আজকে আল্লাহর সাক্ষাৎ মিলছে তো গেট আপই চেঞ্জ হয়ে গেছে। এবার আরে জিজ্ঞেস করবে তুমি এরকম হইলা কেমনে? কইবে জুরনা রব্বানা, আজকে আল্লাহর সাক্ষাতে এরকম হয়ে গেছি। হায় হায়, ওই জান্নাত মিলবে। যুবক সব রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে কক্সবাজারও গেছে, ঠিক না? কে গেছে কক্সবাজার? যুবকদের মধ্যে যে গেছে ও তো নিঃসন্দেহে জুতা দেখাইছে, ঠিক না? সারা বাংলাদেশ যায়, গোসল করে, বারবার তাকাইছে তো উঠে জুতা দেখায় গেছে, তোর মা বোন নাই, আর একবার চাকাইলে সাইজ। জান্নাতও সৈকত আছে, সৈকত ডেলি দুইবার যাবে, সকালে এক জায়গায়, বিকালে আরেক জায়গায়, দুটা সৈকত। প্রথম আড্ডা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে যখন ফিরতে লাগবে তো আল্লাহ পুরো ডানাওয়ালা একটা ছেড়া দিবে ওর সামনে। দুনিয়ার তো ডানা কাটা, ঠিক না? কি কয় যুবকরা, কি ডানা কাটা না? কেন জানো ডানা নাই কেন? তুমি 26 কোটি ক্যামেরা দিয়ে দেখো, যখনই দেখো দুই চোখে কিন্তু 26 কোটি ক্যামেরা, 26 কোটি ক্যামেরা দিয়ে দেখলে ডানা থাকে নাকি? যারে ডেলি হাজার মাইসে দেখে, শত মানুষ দেখে, ওর ডানা থাকে তো থাকে কোত্থেকে? না মনে হয় বোঝেন না। এই জন্য যুবকরা কয় ডানা কাটা, জান্নাতেরটা পুরা ডানা আলা। আজ পর্যন্ত কেউ দেখে নাই, কোনো জিন না, ইনসান না, ফেরেশতা না, কোনো সৃষ্টি দেখেন নাই। এটাই তো আল্লাহ বলছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। কিছু কিছু লুকায় রাখছি, কাউকে দেখতে দেই নাই, মাঝে মাঝে তোর সামনে ছেড়া দিয়া তোরে তাক লাগায় দেব। যখন আড্ডা খাওয়া শেষ, সৈকতের থেকে ফিরতে থাকবে, তা আল্লাহ একটা ছেড়া দিবে, তাকাবে, চোখে চোখ লাগবে, আর দেওয়ানা হয়ে যাবে। চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আয়েশা বলবে, আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে অপেক্ষায় আছি, গালে হাত দিয়া, তুই আসবি আসবি আসবি। হ্যাঁ যুবক রাখা আছে।
ডেলি দুই জায়গায় যাবে। গান, দুনিয়ার গান 4 মিনিটের বেশি নাই। যদি লম্বা হয়ে থাকে তো আ উ করতে করতে লম্বা আর কি, ঠিক না? জান্নাতের গান টানা 40 বৎসর হবে, তারপরও মন ভরবে না, মনে হবে 40 সেকেন্ডও হয় নাই, গাওয়া শেষ। 40 বৎসরে গাবে, তারপরে তোমার গালে চিমটি দিয়া বলবে খালি গানই শুনবি আর কাহিনী নাই, চল কাহিনী দেখাই। ওটা তোমার হয়ে যাবে, তোমার। নাচ 40 বৎসর নাচবে। দুনিয়ার নাম ডান্স, হাত পাও বেঁকা করার নাম নাচ না, নাচ তো জান্নাতে হবে। একদিকে ও হ্যাঁ হ্যাঁ পায়ের ঘুংরুতে বাড়ি মারবে আর পুরা জান্নাত নাইচা উঠবে। এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে। 40 বৎসরে এক কালার দ্বিতীয়বার আসবে না, দুই পায়ের থেকে 2 লক্ষ কালার বাহির হবে। যেরকম ডিস্কোতে হ্যাঁ কি শো হয় না কি জানি, সংস্কৃতিতে সাংস্কৃতিক শো হয় না তোমাদের এখানে? দেখো না লাইট লুট লাগায়, কয়টা কালার, 5-6টা, 8-10টা, 12-14টা, এক এক পায়ের থেকে 1 লক্ষ কালার বাহির হবে। 40 বছর নাচবে। আর লেহেঙ্গা যখন মুখের সামনে দিয়ে ঘুরাবে তখন বুঝবা কি দেখলা। লেহেঙ্গা মুখের সামনে দিয়ে এরকম ঘুরাবে, 3 কিলোমিটার ঘের থাকবে লেহেঙ্গা, এমনে মারবে 3 কিলোমিটার নিয়ে ছড়ায় এরকম ফুলা উঠবে। যেখানে তুমি তাকাবে ওইখানে তোমার চেহারা দেখা যাবে। ওই জান্নাত। নাচ শেষ, বলবে খালি নাচি আর কাহিনী নাই, চল কাহিনী কামরায় তোরে দেখাই কি বানায় রাখছে আল্লাহ। ডিজাইন কি, প্রতিদিন জান্নাতে 100 বার 14 তারিখ হবে। কয়বার? এখন কয়বার হয়? হ্যাঁ হয়ে গেছে মনে হয়, ঠিক না? না সামনে? হ্যাঁ, ও ছেক খাইছে এই জন্যই তাজা তাজা দেখা যেতেছে সবার চেহারায়, তাজা ছেকের দাগ। ফুলও দিল, হোটেলও খাওয়াইলো, ঠিক না? পার্সেলও দিল, ঠিক না? যদি ডাক্তার অনুমতি দিত তাহলে কলিজাটা ফাইরা, বুক ফাইরা কলিজা বাইর করা বুনা কইরা দিয়া তারপরে বলতো এইবার লেখা দে I dot dot U. কিন্তু সবকিছু করার পরেও চেহারা কইতেছে সব ছেক খাওয়া।
রাগ হয়ে গেল? আমি কিন্তু অলিও না, আবার একবারে খালিও না, কিন্তু বললাম না অলিও না, আবার একবারে খালিও না। কিন্তু জান্নাতে ডেলি 100 বার হবে 14 তারিখ। হ্যাঁ, একটু পর পর ভিডিও কল আসবে, হাসিতে তো তুমি পাগল হয়ে যাবা। তারপরে ডাকবে তাল ইলাইয়া, আমার কাছে আয়। তুমি বলবা এত দূরে উইরা যাবো কি কইরা? তা আল্লাহ সুপার বাইক বানায় রাখছে। ইন্না ফিল জান্নাতি লাখাইলা, জান্নাতে ঘোড়া আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর দিয়ে আল্লাহ বানাইছেন। লাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে, মুখ দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে। হ্যাঁ হ্যাঁ, ওকে বলতে হবে না, ও জানবে কল থেকে আসছে। চড়বা, চোখের পলকে নিয়ে নামায় দিব। গলায় গলা লাগবে, বুকে বুক লাগবে, আর বলবে তোর অপেক্ষায় ছিলাম, চল কামরায়। আগেরটা বাংলাম না আর কি। এরকম ডেলি 100 বার কল আসবে, কারণ 10টা আল্লাহ শারীরিক গুণ দিবে জান্নাতীকে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, 120 ফিট লম্বা। দুনিয়ার মা বোনরও 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ হবে। কত? কত? 1 লক্ষ গুণ। যদিও জান্নাতে হিংসা বিদ্বেষ নাই, কিন্তু মাঝে মাঝেও কাহিনী হবে। মাঝে মাঝে কি হবে? কাহিনী হবে। শোনায় দেব, জান্নাতের হুরেরা হাসি দিবে, আলোতে জান্নাত আলোকিত হয়ে যাবে। জান্নাতি দেখবে তো চোখে চোখ পড়বে, ডাকবে আমার কাছে এদিকে আসো। এটা দুনিয়ার বউ দেখবে, সে আরেকটা হাসি দিয়া ওর চেয়ে কোটি গুণ বেশি আলোকিত জান্নাত কইরা ফেলবে। থাকবে তো সবচেয়ে টপে, তো সবচেয়ে উপরে তাকায় দেখবে দুনিয়ারটা হাসতেছে, তো ডাকবো তাল ইলাইয়া, আমার কাছে আয়, কই যাস, আয়, আমার চেয়ে বেশি রূপ নাকি, আয় এদিকে। দেখা যাবে ওইটাকে ছেড়া দিছে, দুনিয়ারটার কাছে লাভ দিয়ে চলে গেছে। তো মাঝে মাঝে জান্নাতে এটা হবে, কিন্তু হিংসা বিদ্বেষ নাই, কিন্তু মাঝে মাঝে এটা হবে। তো যেটা বুঝাইতেছিলাম, হয় 120 ফিট লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সে টুমটুমে ভরা যৌবন। টুমটুম চিনেন না? চেয়ারম্যান চিনে না? চিনে? ছোঁয়া লাগলেই পড়ে যাবে, এরকম বসছে, পাড়ায়া পাড়ায়া বসছে আর কি, এরকম ভরা যৌবন হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক আমাদের ভিতরে সেট করা হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ হবে। সিঙ্গার, যুবক তুমি নিজে সিঙ্গার হবে। সিঙ্গার চিনো? গলার আওয়াজ, দাউদ আলাইহিস সালামের আওয়াজ জানো? কাইদা তাকান্না বিসাবুর তামায়ালাতিল জিবাল, যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, ডান্স। আজকাল তো আমগো যুবকরা না বুঝেই কোমর হেলাইতে থাকে, ঠিক না? বোঝে না কিচ্ছু, খালি ড্যাগের বাড়ির উপরে নাচে। জিজ্ঞেস করে নগরে, আমি যদি মিথ্যা বলি কি বোঝো কিছু? ওই দূরের থেকে বুঝবো, এত জোরে আওয়াজ ড্যাগের, কিচ্ছু বোঝে না, খালি ড্যাগের আওয়াজের উপরে নাচতে থাকে। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন পাহাড় ডান্স করতো, পাহাড়। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থেমে যেত। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত ঝুমতে থাকতো। ওই আওয়াজ দিবে প্রত্যেক জান্নাতীকে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি। পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য না, ডেলি 100 বার ব্যবহার করবে। কয়শো বার? মিয়াতা মাররা। এই জন্যই তো বললাম 100 বার 14 তারিখ হবে। একটু পর পর কল আসবে, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। হায় হায় হায়। তারপরে জুরদুন মুরদুন মুকহালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। ওই জান্নাত দিয়ে আল্লাহ কিনবে, যেটা এই দুনিয়ার চেয়ে 10 গুণ। এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। দুই তালা কত বড় হবে? যদি কয় ছাদে উঠমু কেমনে, সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে, সুপার লিফট লাগানো আছে, হাত দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে, মন দিয়া। যদি মধ্যখানে মনে হয় নিচের তালারটা দেখা যায় কি করি, প্রত্যেক তালাতে রাখা থাকবে। মনে হয় বোঝে নাই কি রাখা থাকবে। হায় হায়, মজাই মজা।
এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন, জান্নাত যার ভিতরে ঢুকে গেছে ওর ঘুম আসে না। সত্য এটা, আল্লাহওয়ালাদের ঘুম নাই রাত্রে। নাইলে কবি কেন লিখতেন, কিসি কো খানে মে মজা কিসি কো সোনে মে, কিসি কো খানে মে মজা কিসি কো সোনে মে, হামে মজা আতা হয় তেরে আগে রোনে মে। আল্লাহওয়ালারা সারা রাত্র কানতে কানতে কাটায় দেন। কেন? জান্নাত ঢুকে গেছে, কবে যাবে আর মিলবে। তো যেটা বুঝাইতেছিলাম, ওই জান্নাত পাওয়ার জন্যই আল্লাহ আমাদেরকে ছোঁয়া দিছিলেন। ছোঁয়া, ছোঁয়া যদি রহমতের না দিতেন তাহলে মানুষ হলাম কি করে? বলো কোলামা, রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে মানুষ হলাম কি করে? রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে মুসলমানের ঘরে আসলাম কি করে? রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে উম্মতে মুহাম্মদী হলাম কি করে? যার উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি জড়াইলেন।